বাংলাদেশ ক্রিকেট হাতে গোনা যে কজন হার্ড হিটার পেয়েছে, সাব্বির রহমান তাদের মধ্যে অন্যতম একজন। তাকে নিয়ে কি পরিমাণ আফসোস দর্শকদের মাঝে, এটা হয়তো সাব্বির নিজেও জানেন না। একটা সময় সাব্বির ছিলেন টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার। দু হাজার ষোলো সালের এশিয়া কাপে তিনি হয়েছিলেন ম্যান অব the tournament. সেবার বিরাট কোহলি, রোহিত শর্মা, তিলকারত্নে দিলশান ও শোয়েব মালিকদের মতো ব্যাটারদেরও পেছনে ফেলেছিলেন তিনি। বিদ্যুৎ গতিতে রান তোলা অথবা বিপর্যয়ে দলের হাল ধরা, সাব্বির সবকিছুই অবলীলায় করতেন। তাই তাকে ঘিরে ভক্ত সমর্থকদের ভরসা ছিল অন্য পর্যায়ে। অস্ট্রেলিয়ার বর্তমান যুগের সেরা স্পিনার নাথান লায়ন সাব্বিরের ব্যাটিং স্টাইল দেখে বিরাট কোহলির সাথে তুলনা করেছিলেন। সেই সাব্বির জাতীয় দলেই নিয়মিত হতে পারেননি। অফ ফর্মের পাশাপাশি নিয়ম নীতির তোয়াক্কা না করা তাকে সবার চোখে ভিলেন বানিয়েছিল। এই যেন তুখোর প্রতিভার ভীষণ অপচয়। অবস্থা এমন হয়েছিল যে সাব্বির ঘুরে ঘুরে খ্যাপ খেলেছেন। প্রতিভাবান হলেও তার মাঝে সিরিয়াসনেসের অভাব দেখেছে সবাই, যে কারণে জাতীয় দলে বারবার সুযোগ পেয়েও সেসব হেলায় হারিয়েছেন। তবে সব সম্ভাবনা এখনও ফুরিয়ে যায়নি। দু হাজার পঁচিশ বিপিএলে সাব্বির ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত খেলেও জাতীয় দলে ঢুকতে ব্যর্থ হন। দু হাজার ছাব্বিশ বিপিএলেও তিনি ঢাকা ক্যাপিটালসে থাকছেন বলে গুঞ্জন শুরু হয়েছে। ব্যাট বয় তকমা লেগে থাকলেও সাব্বিরকে নিয়ে দর্শকদের মাঝে অনেক আবেগ আছে, আছে কিছু স্মৃতি। নিদাহাস ট্রফির ফাইনালে সাতাত্তর, এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে আশি কিংবা পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতানো ফিফটিতে সাব্বির আছেন। পরিসংখ্যানের খাতায় তিনি আহামরি কোনো ব্যাটার নন। এগারোটা টেস্টে চব্বিশ গড়ে চারশো একাশি রান, ছেষট্টিটা ওয়ানডেতে পঁচিশ গড়ে এক হাজার তিনশো তেত্রিশ রান কিংবা আটচল্লিশটা টি টোয়েন্টিতে তেইশ গড়ে নশো সাতাত্তর রান। সংখ্যাগুলোতে প্রমাণিত হয় তিনি গড়পড়তা ধরনের ক্রিকেটার। তবে সেরা ছন্দের সাব্বির যে ছিলেন জাত ম্যাচ উইনার, সেটা এই পরিসংখ্যান বলবে না। যারা দু হাজার পনেরো ষোলোতে তার ব্যাটিং দেখেছে তারাই কেবল এর চাক্ষুষ সাক্ষী। সাব্বির রহমান রাজশাহীর ছেলে। শহীদ আফ্রিদির রেকর্ড করা সাঁইত্রিশ বলের শতক দেখে ক্রিকেটকে ভালোবেসেছিলেন জীবনের শুরুতেই। ক্রিকেট খেলা শুরুও তখন থেকেই। ক্লাস সেভেনে পড়াকালীন রাজশাহী মডেল স্কুলের কাকলি মাঠের এক ম্যাচে ব্যাটিং করতে নেমে তিনি নজরে পড়েন রশিদ নামের এক স্থানীয় কোচের। সাব্বিরের ব্যাটিং তাকে এতটাই মুগ্ধ করেছিল যে পরদিনই তিনি তাকে নিজের ক্লাবে ডেকে নেন। রশিদ যে হিরে চিনতে ভুল করেননি তার প্রমাণ মেলে বছর খানেক পর। ব্যাটে বলে প্রতিভার স্বাক্ষর রেখে মাত্র ষোলো বছর বয়সে সাব্বির রাজশাহীর বিভাগীয় দলে জায়গা করে নেন। অবশ্য তার ক্যারিয়ারে বাকবদলের মুহূর্ত এসেছিল দু হাজার দশ সালের এশিয়ান গেমসের ফাইনালে। ওই ম্যাচের শেষ পাঁচ ওভারে যখন বাংলাদেশের দরকার ছিল চুয়াল্লিশ রান, সাব্বির তখন খেলেছিলেন ত্রিশ রানের মহা গুরুত্বপূর্ণ এক ক্যামিও। দলের জয়ের সঙ্গে সঙ্গে তাকে নিয়েও তখন ক্রিকেট পাড়ায় শুরু হয়েছিল আলোচনা। তবে আলোচনা থমকে যেতেও সময় লাগেনি। চার দিনের ম্যাচ ও লিস্ট এ ক্রিকেটে নিজের প্রতিভার প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছিলেন সাব্বির। অবশ্য যে টি টোয়েন্টি ক্রিকেট তাকে আলোচনায় এনেছিল সেখানে তিনি আলো ছড়াচ্ছিলেন। বিপিএল এর দ্বিতীয় আসরে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেটে রান তুলে জায়গা করে নিয়েছিলেন দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দলে। শুরুর ম্যাচগুলোতে নিজেকে চেনানোর সুযোগ পাননি তেমন। তবে ধুমধুমার ব্যাটিং আর ক্ষিপ্রগতির ফিল্ডিংয়ে যতটুকু চিনিয়েছিলেন ওয়ানডে দলে জায়গা করে নেওয়ার জন্য সেটাই হয়েছিল যথেষ্ট। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে ওয়ানডেতে বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়েছিলেন সাব্বির। অভিষেক ম্যাচের চাপকে তুড়িতে উড়িয়ে খেলেছিলেন পঁচিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস। এরপর মাত্র পাঁচ ম্যাচের অভিজ্ঞতা নিয়েই খেলে ফেলেছিলেন দু হাজার পনেরো বিশ্বকাপ। ওই বিশ্বকাপের ছয় ম্যাচে একশো বিরাশি রান করেছিলেন প্রায় একশো স্ট্রাইক রেটে। সাব্বিরকে ঘিরে প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছিল তখন থেকেই। তবে তিনি সেই প্রত্যাশার সামান্যই পূরণ করতে পেরেছেন। বয়সটা এখন তেত্রিশ। এই বয়সে আর কি করতে পারেন সেটাই এখন দেখার বিষয়।